রিশাদ হোসেন পিএসএলে ভালো করেছে প্রথম ম্যাচে, সেটার পরে আমাকে 8 থেকে 10 জন ইনবক্স করেছেন যে ভাই দেখছেন আইপিএলে সুযোগ পাইল না, বাংলাদেশে প্লেয়ার দেখে নেয় নাই, না হলে কিন্তু রিশাদ হোসেন জায়গা পাইতো ঠিকই, দলে জায়গা পাইতো ঠিকই, দেখছেন পিএসএলে দলে জায়গা পেয়ে কিন্তু কিভাবে খেলা দেখাইলো। তাদের উদ্দেশ্যে আগে একটা কথা বলে নিই, পরে ভিডিওতে আসছি। দেখেন, রিশাদ এই প্রথম জীবনে ফ্রাঞ্চাইজি লিগ খেলতে গিয়েছে পিএসএলে, এটা তার প্রথম ফ্রাঞ্চাইজি লিগ, তার জন্য শুভকামনা রইল। সে ভালো খেলেছে প্রথম ম্যাচে, আশা করি সে তার এই ধারাটা বজায় রাখবে এবং এই ধারাটা বজায় রাখলে এই আইপিএলে সুযোগ পায় নাই, নেক্সট টাইম হয়তো তাকে সুযোগ দিলেও দিতে পারে। আর যারা বলছেন দেশ, জাত, বর্ণ এই জন্য ইন্ডিয়ার তারা বাংলাদেশের প্লেয়ারকে নেয় নাই আইপিএলে, এটা আমি বিশ্বাস করি না। যদি ভালো পারফরমেন্স করতে পারে অবশ্যই ইন্ডিয়ার তারা মানে আইপিএলের তারা বাংলাদেশ থেকে প্লেয়ার নিবে, কিন্তু সেটার জন্য ফুল টাইম আপনার বিসিবিকে দিতে হবে, ছাড়পত্র দিতে হবে প্লেয়ারদেরকে। আপনি এক মাসের জন্য দিবেন, 15 দিনের জন্য দিবেন, এভাবে কেউ নিবে না, এটাই স্বাভাবিক। যদি ফুল টাইমের জন্য দেয় আর রিশাদও যদি ভালো করে পিএসএলে এবছর পুরোটা, তাহলে দেখবেন যে আইপিএল ঠিকই ওদের গুরুত্ব দিবে এবং নিবে। আমি এটা বিশ্বাস করি না আইপিএলে যে বাংলাদেশ বলে এই জন্য প্লেয়ার নেয় নেই, এটা ভুল, এগুলো নেগেটিভিটি ছড়াবেন না দয়া করে। পিএসএল যদিও আমি দেখি না, তারপরেও যেহেতু বাংলাদেশের রিশাদ হোসাইন পিএসএলে খেলছে, লাহোর ক্যালেন্ডারে দল পেয়েছে। প্রথম ম্যাচে রিশাদ হোসেনের জায়গা হয়নি, কিন্তু আজকের ম্যাচে রিশাদ হোসেনের দলে জায়গা হয়েছে এবং দলে জায়গা পেয়ে যথেষ্ট পরিমাণে ইম্প্যাক্টফুল বল সে করেছে। 4 ওভার শেষে 31 রান না 33 রান দিয়ে 3 উইকেট পেয়েছে। যথেষ্ট দায়িত্বশীল বোলিং সে করেছে, বিশেষ করে যখন রোসো 19 বলে 44 রান না 42 রান করছিল, তার উইকেটটা যেভাবে নিল, ভালো লাগছিল দেখতে। কথা বলবো এই বিষয়টা নিয়ে, রিশাদ হোসেনের উইকেট টেকিং নিয়ে এবং টোটাল পিএসএল নিয়ে। তবে তার আগে বলে নিচ্ছি, সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম রিশাদ হোসাইন পিএসএলে দল পেয়েছিল এবং সেইখানে প্রথম ম্যাচ খেলতে পারে নাই টিম কম্বিনেশনের কারণে, তবে আজকের ম্যাচে খেলে যথেষ্ট নামের প্রতি সুবিচার সে করেছে। বিশেষ করে রোসো যখন এক সাইড থেকে আপনার রান করে যাচ্ছিল, 19 বলে সম্ভবত 42 রান। তো ওইখানে রিশাদ হোসেন যথেষ্ট ভালো বল করেছে, বুদ্ধিমত্তার সাথে বল করেছে। বিশেষ করে যখন দেখলাম বলটা, প্রথম বলটা ছয় মারলো, আউট হওয়ার আগের বলটা ছক্কা মারছিল, যেই লেন্থে বলটা সে পিচ করিয়েছিল রিশাদ হোসেন, সেখান থেকে একটু ব্যাকফুটে গিয়ে আপনার লেগ সাইডে যেভাবে শট খেলেছে, সুন্দর একটা ছক্কা মেরেছে রোশো। তার পরের বলটা যেভাবে ডেলিভারি করেছে রিশাদ হোসেন, এক কথায় অসাধারণ ছিল। বলের লেন্থ সে চেঞ্জ করে দিয়েছে এবং বলটা একেবারে আর্ম বল একটা দিয়েছে, একেবারে শর্টে। মানে এর প্রথম বলটা যেটাতে ছয় খেয়েছিল সেটা সম্ভবত 3 মিটার বা 2 মিটার সামনে, 2.5 মিটার সামনে বলটা পিচ করেছিল। পরের বলটা হয়তো 1.5 মিটার কিংবা 2 মিটার সামনে পিচ করিয়ে আপনার আর্ম দিছে একেবারে বলটাতে, এবং একটু জোরে, জোরের উপরে ওই ডেলিভারিটা জোরের উপরে আর্ম ছিল, যার কারণে রোশো কিন্তু বোল্ড আউট হয়ে গেছে, ক্লিয়ার বোল্ড হয়ে কিন্তু পেভিলিয়নে চলে গেছে। তো এই জায়গায় বলতে হবে রিশাদ হোসেনের বলের যে বুদ্ধিমত্তার সাথে বল করার যে ব্যাপারটা, সেটা আমি ক্লিয়ারলি দেখেছি। আর এই ম্যাচটা আমি দেখেছিলাম ওই জায়গায়, ওই মুহূর্তটা রিশাদের 4 ওভার পুরো বলে আমি দেখেছি। এবং পরবর্তীতে দেখলাম যে রিশাদ হোসেন পরে যে উইকেটটা পেল কার, মোহাম্মদ আমিরের সম্ভবত। প্রথম এসেই যে ডেলিভারিটা করলো জোরের উপরে লেগ ব্রেক যাকে বলে, একবারে খাঁটি লেগ ব্রেক যেটাকে বলে সেটাই হয়েছে। স্টাম্প ছেড়ে পিছনে এসেছিল, রুম নেওয়ার চেষ্টা করেছিল মোহাম্মদ আমির, বলের পেসের কাছে এবং বলের টার্নের কাছে আসলে বিট হয়েছে মোহাম্মদ আমির। ব্যাকফুটে গিয়ে মানে বলের রুম বানানোর চেষ্টা করছিল, ওই রুমটা সে পায় নাই, সময়টা পায় নাই, যার কারণে আবারও ক্লিয়ার বোল্ড আউট হয়ে গেছে মোহাম্মদ আমির। এবং 3 নাম্বার যে উইকেটটা, সেটাও অনেক সুন্দর একটা উইকেট পেয়েছে, সুন্দর একটা ক্যাচ হয়েছে, যে স্পিনার আবরার আহমেদ সম্ভবত নাম, না আবরার ফাহিম না আবরার হোসেন, যাই হোক আবরার মনে আছে, পাকিস্তানের ন্যাশনাল টিমে খেলে সে। সেও প্রথম বলটাকে যেভাবে মানে খেলতে চেয়েছিল, অসাধারণ একটা ডেলিভারি ছিল, বলে টার্ন করে লেগ ব্রেক হয়ে বলটা উইকেট কিপার কাছে গিয়েছে, পুরোপুরি পরাস্ত এখানে আবরার। কিন্তু তারপরের বলটাই একটু হাফ ভলি টাইপের বল ছিল, একেবারে তুলে মেরেছে স্ট্রেট ড্রাইভ ছক্কা। তখন আমি চিন্তা করলাম যে এই বলটা আমি দেখব যে কিভাবে সে কামব্যাকটা করে। ঠিক পরের বলটাতেই আবারও সুন্দরভাবে কামব্যাক করলো, লেগ স্টাম্পের বাইরে ফেলে লেগ ব্রেক বল যেভাবে বের করার চেষ্টা করছিল, সেখানে সুইপ শট খেলে ক্যাচ দিয়ে সহজ ক্যাচ না, একটা সুন্দর ক্যাচ আউট হয়েছে আবরার, অনেক সুন্দরভাবে ক্যাচটা তালুবন্দি করেছিল ফিল্ডার সেখানে। তো আমার কাছে মনে হয় যে রিশাদ হোসেনের এই প্রথম আপনার কোনো ফ্রাঞ্চাইজি লিগ ভালোভাবেই শেষ হয়েছে, ভালোভাবেই প্রথম ম্যাচটা সে উতরিয়ে গেছে। এবং পিএসএল ওই মানের কি মানের সেটার চাইতে বড় কথা হচ্ছে আমার কাছে রিশাদ কার বিপক্ষে বল করছে সেটা এবং কার বিপক্ষে বল করে উইকেটগুলো পাইছে। রুশো অবশ্যই ভালো ব্যাটসম্যান, তার উইকেটটা পাইছে আমি। আর পরবর্তীতে মোহাম্মদ আমির কিংবা ওই যে আবরার ফাহিমের উইকেট ওইরকম গুরুত্বপূর্ণ ছিল না, ম্যাচের টার্নিং পয়েন্টও ওইখানে আসলে ইয়া করতে পারে নাই। কিন্তু যেই জায়গায় ম্যাচের টার্নিং পয়েন্ট সেট করে দিছে সেটা হচ্ছে রুশোর উইকেটটা। ওই জায়গাটাতে যেভাবে খেলছিল রুশো, একেবারে মানে দলকে সুন্দরভাবে নেতৃত্ব দিচ্ছিল। ওই আউটের পরেই আসলে ওই দল ছন্দপতন হয়েছে। কি নাম ওই রিশাদের ওই উইকেটের পরে যেভাবে খেলছিল টোটালি ছন্দপতন করে রিশাদ একেবারে মূল্যবান একটা উইকেট, মানে কি বলে দলের জন্য যেটা একেবারে মাইল সেট করে দিছে একেবারে। বিশেষ করে রানটা হয়ে যাচ্ছিল তখন, পার্টনারশিপটা বিল্ড আপ করছিল তখন, ওই মুহূর্তে উইকেটটা প্রয়োজন ছিল এবং ওই মুহূর্তে উইকেটটা নিয়ে দলের জন্য বিশেষ অবদান কিন্তু রিশাদ হোসেন রেখেছে। এবং আরেকটা স্পিনারের কথা যদি বলি, সিকান্দার রাজাও ভালো বল করছিল। তো যাই হোক, এই ভিডিওর বিষয় যেহেতু রিশাদ হোসেন, রিশাদকে নিয়ে বললাম। আমার কাছে মনে হয় যে রিশাদ তার প্রথম ফ্রাঞ্চাইজি লিগ খেলতে গিয়ে ভালো করেছে। এখন কথা হচ্ছে যদি এই ভালোটা ধরে রাখতে পারে তাহলে ভবিষ্যতে হয়তো অন্যান্য বিগ ব্যাশে তো সুযোগ পেয়েছিল, যাইতে পারে নাই বিভিন্ন কারণে, তারপরে আরও কি একটা টুর্নামেন্টের সুযোগ পেয়েছিল, যাইতে পারে নাই, এটাতে গিয়েছে, ভালো করছে। যদি ভালো করে ইনশাল্লাহ হয়তো আইপিএলও আমরা দেখলেও দেখতে পারি। যদি পিএসএলে যদি ভালো করে প্রতিটা ম্যাচ, তাহলে অবশ্যই আইপিএলে দেখা যেতে পারে। অনেকেই আমাকে বলছে যে রিশাদ ইনবক্স করেছেন যে রিশাদ পিএসএলে এত ভালো বল করলো, আইপিএলে দল পাওয়ার যোগ্য ছিল। ভাই দেখেন, আইপিএলে প্রুভ প্লেয়াররা খেলে, আইপিএলে কারা খেলে? যারা অলরেডি প্রুভ হয়ে গেছে যে ভালো খেলছে। রিশাদ নিজেকে প্রুভ করতে হবে, পিএসএলে যদি প্রুভ করতে পারে, আমি বিশ্বাস করি আইপিএল এখানে দেশ দল বর্ণ নির্বিশেষে এরা প্লেয়ার দেখে। এখানে কেউ, অনেকে বলে যে বাংলাদেশের দেখে কেউ নেয় না, আসলে তা না। ভালো পারফর্ম করলে আইপিএলও সুযোগ পাবে। তার মানে এই না বাংলাদেশের সাথে ভারতের রাজনৈতিক সম্পর্ক খারাপ দেখা বাংলাদেশ থেকে নেয় না, আমি এটা বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি বিসিবি যদি সুযোগ দেয় পুরা টুর্নামেন্ট খেলার এবং রিশাদ হোসেন যদি কন্টিনিউ ভালো করতে পারে পিএসএলে, তাহলে পরবর্তী আসরে হয়তো আইপিএলে দেখা গেলেও দেখা যেতে পারে। কিন্তু কেউ দ্বিমত করবেন না এগুলা নিয়ে, মানে ইয়া ছড়াবেন না, নেগেটিভিটি ছড়াবেন না যে দেখছো পিএসএলে যে ভালো করছে, আইপিএলে তারা বাংলাদেশ দেখে দল পায় নাই, দল নেয় নাই, এগুলা ছড়াবেন না। যে ছেলেটা খেলতে গেছে তাকে ফ্রিলি খেলতে দেন, সে ভালো খেলুক, এটি আমাদের প্রত্যাশা। আইপিএলে সুযোগ পেলে পাবে, পরবর্তীতে যদি ভালো করে অবশ্যই সুযোগ পাবে ইনশাল্লাহ।